জন্য কিছুটা প্রহার করা যায়, তবে খুব একটা বেশি রিচার্জ করবেন না, হালকা রিচার্জ করা ভালো। জি, যদি কুরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো তোর পরে? যদি কুরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো তোর পরে? কবরের মাঝে কি দিব জবাব, কবরের মাঝে কি দিব জবাব, মুনকার নাকিরের তরে। যদি কুরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো তোর পরে? যদি কুরআন হাদিস না মানি জীবনে, কি হবে?